ইসলামী বিশ্ববিদ্যালয় জিয়া পরিষদের আর সভাপতি দুজনের নাম তো আমার পাশাপাশি আছে, এই জন্যে না একটু পরেই বললাম। আমাদের প্রোপাচার্য, যার বক্তৃতায় সবসময় আপনারা উদ্বেলিত হন, আর আমাদের ট্রেজারার মহোদয়, যার বক্তৃতায় আপনারা স্বস্তি ফিরে পান, যা হয়তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর আপনারা যারা উপস্থিত আছেন সামনের কাতারে বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ধারার সম্মানিত শিক্ষকবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মহোদয়, সাংবাদিকবৃন্দ, প্রাণাধিক প্রিয় জাতীয়তাবাদী চিন্তাধারার ছাত্র ছাত্রীবৃন্দ আর বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাবৃন্দ, জাতীয়তাবাদী কর্মকর্তা সমিতির বিভিন্ন জাতীয়তাবাদী কর্মকর্তা সমিতির সদস্যবৃন্দ, সবাইকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাগফিরাত কামনা করছি আপনাদের সবাইকে নিয়ে। আপনারা সবাই এখানে উপস্থিত আছেন, এই জন্যে আমি ধন্যবাদ জানাচ্ছি। অনেক কথা হয়ে গেছে, অনেক বক্তৃতা হয়ে গেছে, আমার মনে হয় আমার জন্য কিছুই বাকি নেই। তবে যেহেতু প্রবন্ধকার আমাদের বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সম্মানিত অধ্যাপক, বিশিষ্ট জাতীয়তাবাদী চিন্তক, টেলিভিশনের আপনারা যাকে ক্রমাগত দেখছেন বিগত স্বৈরাচারের আমল থেকে জাতীয়তাবাদী ধারার বিশিষ্ট বলিষ্ঠ কণ্ঠস্বর ডক্টর এ কে মতিনুর রহমান যেটা লিখেছেন, এই লেখার আগেও আমার সাথে একটু আলাপ হয়েছিল। তো আমি এই যে প্রবন্ধ শহীদ জিয়ার উনিশ দফা কর্মসূচি ও প্রাসঙ্গিকতা, আপনারা সবাই বোদ্ধা, শিক্ষক সবাই বোদ্ধা, যারা ছাত্র আছেন তারা অনেক ম্যাচিউর, এখানে আগুন ঝরা বক্তৃতা দেওয়ার কোনো অর্থ নেই। তবে আমি যেটা বলবো যে কেন এখনো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনেক প্রাসঙ্গিক, তিনি কেন অমরত্ব লাভ করেছেন বাংলাদেশি জাতির জাতি বাংলাদেশি জাতির মধ্যে, এই বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের রাজনীতিতে কেন অনন্তকাল ধরে তিনি থাকবেন, কেন তিনি এত প্রাসঙ্গিক? এই জন্যে প্রতি বছরই তার শাহাদাত বার্ষিকীতে তিনি আমাদের আলোচনার মধ্য দিয়ে কেন নতুনভাবে জেগে উঠবেন, কেন এতগুলো মানুষ সে আদর্শ ধারণ করে। আপনি একটা জিনিস দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই রাজনীতির দল তৈরির পরে একটি দলও কিন্তু বলেনি আমরা বাঙালি জাতীয়তাবাদের ধারক। সেটা স্বৈরাচারী এরশাদের কথা বলেন তার জাতীয় পার্টি বা অন্যান্য ছোট ছোট যে সমস্ত দল অথবা ইসলামী সংগঠনগুলো, সবাই বলেছে তারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী। অতএব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সার্থকতা হলো এখানে তিনি রাজনীতির যে মন্ত্র দিয়েছেন, একটি দেশের জাতীয়তা সেই দেশের জাতিসত্তার ঐক্যের উপরে নির্ভর করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আগে উনি দেখলেন ক্ষুদ্র হলেও যারা নৃতাত্ত্বিক গোষ্ঠী তারা বাংলাদেশি, আর যারা অন্যান্য ইয়াত তারাও বাংলাদেশি। অতএব এদের মধ্যে ঐক্য ধরে রাখা যায় শুধুমাত্র একটা জিনিস দিয়ে, যাদের রাজনীতির যে কোনো আদর্শ হোক না কেন, জনগণের সম্পর্ক হবে রাষ্ট্রের সাথে, আমাদের পরিচয় রাষ্ট্রের সাথে। এই জন্যে রাজনীতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে জাতীয়তাবাদী চিন্তার নায়ক। আপনারা শহীদ সোহরাওয়ার্দী, এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী অবশ্যই আমাদের কাছে বিদগ্ধ ব্যক্তিত্ব এবং শ্রদ্ধেয়। তারা আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে, গণজাগরণে, বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে, শোষিত সমাজের আন্দোলনে সাহায্য করেছেন। কিন্তু একটি আদর্শ রাজনৈতিক দর্শন যদি কেউ দেয় সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরপরে অন্য যেগুলো রাজনৈতিক দল কেউ অস্বীকার করতে পারেনি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন সঠিক নয়। সবাই এক বাক্যে স্বীকার করে নিয়েছে। এটি যার কারণেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হলেন ঐক্যের প্রতীক এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই বাংলাদেশি জাতীয়তাবাদ এই আমৃত্যু থাকবে। আর এই প্রবন্ধের মধ্যে অনেকগুলো বিষয় সম্পর্কে উনি বলেছেন। এই প্রবন্ধে আমি একটি জিনিস প্রাসঙ্গিকতার বলবো। দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছেন আজ থেকে চুয়াল্লিশ বছর আগে, কিন্তু আপনি যদি গ্রামীণ অর্থনীতি, আপনি যদি সুশাসন, আজকে এই মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল এমডিজি এবং এসডিজি রাষ্ট্রভিত্তিকভাবে এই চিন্তাধারার কথা যদি আপনারা চিন্তা করেন, তাহলে জিয়াউর রহমান যে অর্থনৈতিক উন্নয়ন এর যে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের যে এলিমেন্টসগুলো, যে basic needs, need based development, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানে আমি বিশেষ করে এখানে ছাত্রদলকে বলবো, যারা জাতীয়তাবাদী চিন্তাধারা, শুধু ছাত্রদল না, অনেকেই জাতীয়তাবাদী চিন্তাধারার আপনারা আছেন এখানে, ছাত্রদলের বাইরে যারা আছে আপনাদেরকে মিলায় পড়তে বলবো যে আপনারা এই ফিফটিন গোলস, এই ফিফটিন গোলসের সাথে মিলান, যেটা বিশ্ব উন্নয়ন জাতিসংঘের ইকোসকের আন্ডারে যে উন্নয়ন প্রকল্প, জাতিসংঘ সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের যে পরিকল্পনা দিয়েছেন দুই হাজার ত্রিশের মধ্যে যে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের জন্যে জাতিসংঘ বদ্ধ প্রকার পরিকর, জিয়াউর রহমানের, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই কার্যক্রমগুলো দেখেন, শাসন ব্যবস্থার সুশাসনের কথা আছে এর মধ্যে। তারপরে বেসিক নিডস বেসড ডেভেলপমেন্ট, সেই কথাগুলো এর মধ্যে আছে। ওমেন এম্পাওয়ারমেন্ট, সেই কথাগুলো এর মধ্যে আছে। দক্ষ জনশক্তি তৈরি, সেই কথাগুলো এর মধ্যে আছে। এই জন্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি চিন্তায় ধারণ করি। আমার একটি প্রবন্ধ আছে, হয়তো আমি দু একজনের কাছে শেয়ার করেছিলাম, কারো কাছে আছে কিনা আমি দেখলাম, যদি থাকে তাহলে হয়তো আমি আমি দেখি যে আমি নিজে যেখান থেকে শেয়ার করেছিলাম হয়তো অনেকদিন পরে অমিটেড হয়ে যায়। এটা দৈনিক দিনকালে প্রকাশিত হয়েছিল। সেখানে আমি লিখেছিলাম একটি প্রবন্ধ, জিয়াউর রহমান একটি অন্তরঙ্গ অবলোকন, আপনারা সেটা পড়তে পারেন। এই বিষয়গুলো আমি সেখানে জিয়াউর রহমানকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেখবে একটি বৌদ্ধিক বুদ্ধিবৃত্তিক দৃষ্টিভঙ্গিতে। আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কোনো আদর্শের চর্চা করি, আমাদের রাজনীতি, আমাদের চিন্তা, আর যারা মাঠের রাজনীতি করে তাদের চিন্তা এবং তাদের কথাবার্তার মধ্যে পার্থক্য থাকা উচিত বলে আমি মনে করি। কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা চিন্তার খোরাক দিবে, আর সেই চিন্তার আলোকে রাষ্ট্রীয় আদর্শ তৈরি হবে। এই জন্যে আমি মনে করি এই জিয়াউর রহমানের উনিশ দফা আমি খুব সংক্ষেপেই ভাগ করলাম, যে একটি হলো যে জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শ, আর আপনারা ফিফথ অ্যামেন্ডমেন্টটা পড়েন সবাই, কারণ বাকশাল প্রতিষ্ঠার পরে জিয়াউর রহমান ফিফথ অ্যামেন্ডমেন্ট, আমার একটি টিভি তো সেই এই নূর যখন নূর এবং দুদুভাই এবং টকশো করতে হলো আমার ছাত্রী পুতুল, ও হলো আমাদের এই ইসের ফজলুর রহমান পটল ভাইয়ের মেয়ে, আমার ছাত্রী, ও বললো স্যার আপনাকে কিছু বলতে হবে ফিফথ অ্যামেন্ডমেন্টের মধ্যে উপরে। আমি ফিফথ অ্যামেন্ডমেন্টটা পড়লাম, আপনারা সবাই পড়বেন। কিভাবে একটি ডেমোক্রেসি ডিফিটেড হয়ে গেছিল, তার থেকে ইনক্লুসিভ ডেমোক্রেসি যেটা আমরা বলি, যেটা আমরা বহুদলীয় রাজ্য যা গণতন্ত্রের কথা বলি, সেই উত্তরণটা জিয়াউর রহমান কীভাবে ঘটিয়েছিলেন, আজকে কিন্তু সেটা অব্যাহত আছে। যদিও লিটারেলি মারা গেছিল গত সাত বছরে, আবার পুনর্জীবিত হয়েছে। অতএব জিয়াউর রহমান তার বহু দলীয় গণতন্ত্র, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার বাংলাদেশি জাতীয়তাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার উন্নয়নের চিন্তাধারা, বিগত সতেরো বছরের আস্ফলনের উন্নয়নের গণতন্ত্র নয়, এই গণতন্ত্র হলো মানুষ মুক্তির গণতন্ত্র। এই গণতন্ত্র হলো বৈশ্বিক চিন্তাধারায় যে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের যে উন্নয়ন, সেটি জিয়াউর রহমানের উনিশ দফায় অনেক আগেই প্রতিষ্ঠা লাভ করেছে। আপনারা পড়ুন, জিয়াউর রহমান এদেশে অধিকাংশ মানুষের বিশ্বাসের সাথে সারা জীবন বেঁচে থাকবেন, রাজনীতির চিন্তায় তিনি বেঁচে থাকবেন, আমাদের গবেষণায় বেঁচে থাকবেন। আরেকটি জিনিস আমাদের অনেকেরই হয়তো জানা নেই, আমরা বিশ্ববিদ্যালয়ের যারা বর্তমানে প্রশাসনে আছি, আমরা এই জায়গাটি ভিজিট করেছি বারবার। আমি যেদিন প্রথমে গিয়েছি, প্রথম দিন এসে ভিজিট করেছি। আমাদের একটি পরিকল্পনা আছে যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, ওর পিছনের জায়গাটিকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা গবেষণা কেন্দ্র তৈরিরও আমাদের ইচ্ছা আছে এবং তার জন্যে আমাদের আগামী প্রকল্পে এর অন্তর্ভুক্তই আছে। তা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যাতে জাতীয়তাবাদী চিন্তাধারার জ্ঞান এবং গবেষণার চর্চা ইসলামী বিশ্ববিদ্যালয় হয়। আর ইসলামী বিশ্ববিদ্যালয়ে জিয়াউর রহমান কোনো খণ্ডিত জিয়াউর রহমান না, কোনো দলের জিয়াউর রহমান না। জিয়াউর রহমান এখানে একটি অখণ্ডিত সত্তা। কারণ জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন।